চাঁদা দিয়ে বসে। এই চাঁদার টাকা কে নেয়? আজকের আয়োজন থেকে আমরা জানতে চাই। আমরা দেখেছি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একজন, প্রায় সাত আটজন একদম গেটের পাশ করে ওনারা দাঁড়িয়ে আছে। আমরা দেখলাম একটু বিক্রি করতেছেন একদম গাড়ি নিয়ে। জেলা প্রশাসক মহোদয়, আপনার কাছে জানতে চাই, উনারা কিভাবে এখানে বসে আছে? আমি যে দোকানদার তার সামনে হকার বসতে দেয়, বিনা টাকায় তো নেয় না। জিন্দাবাজার, জল্লারপাড়, মির্জাজাঙ্গাল, বন্দরবাজার, যে কোনো দোকানের সামনে উনার শাটারের বাইরে যে কোনো লোক বসলেই অবশ্যই তার কাছ থেকে টাকা নেওয়া হয়। আমরা সিটি কর্পোরেশনে ট্রেড লাইসেন্স বিভাগ আছে, ট্রেড লাইসেন্সে একটা দোকানের নাম দেওয়া আছে।
এবং আমাদের কর্মসূচি চলমান, আমাদের কর্মসূচি চলবে এবং